হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে শেয়ার করব কি করে তোমরা বানে গাজরা অ্যাটাচ করবে। জানো তো ম্যারেজ সিজনে গাজরার প্রাইস অনেকটা বেড়ে যায়, এক একটা গাজরা মোটামুটি হান্ড্রেড রুপিস এইটিন রুপিস দাম হয়ে যায়। তো সেটা তোমরা একটা গাজরার সাহায্যে কী করে ফুল কভার খোপাটা কভার করবে সেখান সেটা এখানে দেখিয়েছি। তো তোমরা একটা ইউপিনের সাহায্যে ফার্স্টে রাইট সাইড একটা পিন অ্যাটাচ করো, তারপরে লেফট সাইডে একটু পেঁচিয়ে তারপর আরেকটা পিন অ্যাটাচ করো। এরকম করেই একের পর এক সাইড বাই সাইড যদি তোমরা একটা পিন অ্যাটাচ করতে থাকো, দেখবে একটা ফুল খোপায় একটা গাজরাতেই ফুল খোপাটা কভার হয়ে যাচ্ছে। তো এখানে দেখতেই পাচ্ছ ফুল খোপাটা কভার হয়ে গেছে, নিচে একটু পেজ ফাঁকা আছে, সেটা চাইলে তুমি অবশ্যই আরেকটা গাজরা দিয়ে ফুল করে দিতে পারো, কিংবা যদি চাও যে আর দুটো গাজরা দিয়ে তোমরা খোপাটাকে আরেকটু বেশি ইনহ্যান্স করবে, একদম ফ্রন্ট থেকে কানের সাইড থেকেও ফ্লাওয়ারটা দেখা যাবে সেরকম করতে চাও, সেটাও তোমরা করতে পারো। এখানে আমি দুটো আরও এক্সট্রা গাজরা নিয়েছি যাতে আমার খোপাটা ফ্রন্ট থেকে দেখা যায়, যেটা দেখতে খুবই সুন্দর লাগে। খুব হেভি খোপা করার দরকার নেই, কটা গাজরা দিয়ে তুমি একদম এত সুন্দর একটা লুক ক্রিয়েট করে নিতে পারবে, আর দেখতেই পাবে লুকটা কত সুন্দর লাগছে। তো মাত্র আমি এখানে তিনটে গাজরা ইউজ করেছি, তোমরা সিঙ্গেল গাজরা দিয়েও ফুল খোপাটা কভার করতে পারো, আবার এরকমভাবেও করতে পারো। I hope তোমাদের এটা হেল্পফুল হবে। তো দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। Bye bye.